যেখানে সাধারণত একটি চায়ের দাম 10 থেকে 15 টাকা, সেখানে কেনই বা রাজা চায়ের দাম 50 টাকা? কেনই বা মানুষ এত টাকা দিয়ে চা খায়? আজ জানতে চেষ্টা করব কারণটা। কক্সবাজার লাবণী পয়েন্টে চোখে পড়ল বিখ্যাত রাজা চা নামে একটি দোকান। দেখা গেল এই দোকানে পর্যটক সহ স্থানীয়দের ভিড়। রাজকীয়ভাবে সাজানো রয়েছে রাজা চা। এই চা নাকি রাজার ভাব নিয়ে খাওয়া যাবে। শুধু সাজে নয়, চায়ের চুমুকেও রয়েছে রাজকীয় স্বাদ। এই রাজা চা জয় করে নিয়েছে কক্সবাজার সহ সারা দেশের মানুষের মন। দোকানে সাজসজ্জার মধ্যে রয়েছে রাজপ্রাসাদের ভাব। সোনালি ও রূপালি তামা কাঁসার নকশাদার কেতলি, থরে থরে সাজানো রয়েছে চা বানানোর হরেক রকমের উপকরণ। কেবল চা পাতা, দুধ আর চিনি নয়, এই যে রাজা মামার এই চা, তাই চায়ের বাহারও সেই রকম। নানা রকম বাদাম, কিশমিশ, হরলিক্স, কফি, কফি মেট তার চায়ের অনুষঙ্গ। জানা যায় 152 ধরনের স্বাদ নিয়ে রাজা মামা এসেছেন কক্সবাজারে। রাজা মামার আসল নাম আজাহার উদ্দিন ওরফে রাজা মিয়া। কেবল চা বিক্রি করে সারা দেশে ১৯টি আউটলেট খোলার রেকর্ড এখন পর্যন্ত রাজা মামারই। ঢাকার বিমানবন্দর রেল স্টেশনে 2018 সাল থেকে একটি ভ্যান গাড়িতে চা বিক্রি শুরু করেন রাজা মিয়া। সেই যাত্রা থেকে শুরু করে সমুদ্র সৈকত কক্সবাজার সহ বাংলাদেশে ১৯টি দোকানের মালিক তিনি। কক্সবাজার শাখায় রাজা মামার নতুন আকর্ষণ হল বালি চা, যা দেশের প্রথম। এই বালি চা মূলত সাগরের বালির উপর তাপ সৃষ্টি করে সেখানে তৈরি করা হয়। এখানে দেখলাম নাস্তা হিসেবে হাঁসের মাংস যোগ করা হয়েছে চালের রুটির সাথে, আর চা তো বরাবরের মতো আছেই। 2023 সালে কক্সবাজার শাখার উদ্বোধন করেন রাজা মামা। ঢাকা, কক্সবাজার, সিলেট, ময়মনসিংহ বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের স্বাদ নিয়ে রাজা মামার চায়ের দোকান রয়েছে। রাজা স্পেশাল চা, কাশ্মীরি গোলাপি চা, ইরানি জাফরমান রং চা, রাজা চা এশিয়ার অন্যতম জনপ্রিয় চা হিসেবে পরিচিতি লাভ করেছে। প্রতিনিয়ত জাতীয় মিডিয়ায় প্রচারের পাশাপাশি আন্তর্জাতিক মিডিয়ায়ও ব্যাপক প্রচার পেয়েছে রাজাবাবু ও রাজা চা। রাজা চায়ের দোকান জুড়ে সোনালি রঙের আভাস ফুটে উঠেছে। রাজকীয় সরঞ্জামের কারণে সবার মন কাড়ে এই দোকান। পরিবেশনও কিন্তু এই তামা কাঁসাতেই করা হয়, আর কাপগুলো হলো মাটির তৈরি। প্রাচীনকালের তামা ও পিতলের তৈরি হরেক রকমের রাজকীয় সামগ্রী দিয়ে সাজানো হয়েছে। সবকিছু মিলে রাজা চা খাওয়া আর দোকানে রাজকীয়তায় মুগ্ধ করে সবাইকে। যারা কক্সবাজার সমুদ্র সৈকতে বেড়াতে আসবেন তারাও নিতে পারেন রাজা চায়ের স্বাদ। আপনার যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক করুন, একটি কমেন্ট করুন এবং আমাদের পেজটি ফলো করুন। সেই সাথে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।